Hello everyone, Pinki Academy YouTube channel ও ফেসবুক পেজে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। এই ভিডিওটির মধ্য দিয়ে আমরা আলোচনা করব রেলওয়ে পিআরটি এবং টিজিটি পোস্টগুলোর ফর্ম ফিল আপ করার জন্য ডাব্লিউবি টেট হলেও হবে নাকি সিটেটটা কম্পালসারি নাকি দুটোই প্রয়োজন। কেননা এই বিষয়টা নিয়ে কিন্তু দু চারজনের মনে কনফিউশন রয়েছে, দু চারজন আমাকে জিজ্ঞাসা করছিলেন মেসেজ করে, তো সেটা নিয়েই ডিসকাস করা যাক যে ডাব্লিউবি টেট হলেও হবে নাকি সিটেটটা কম্পালসারি। তো চলে যাচ্ছি নোটিফিকেশানের যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সেই পার্টে, মানে সেই পেজটাতে। আর এই যে পিডিএফটা একশো নয় পাতার পিডিএফ, এটা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করা রয়েছে, মানে টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা রয়েছে। তো তোমরা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেতে পারো, সেখানে কখনো কখনো এই ধরনের ইম্পর্টেন্ট পিডিএফগুলো শেয়ার করা হয়ে থাকে। লিঙ্কটা ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, ডেসক্রিপশান থেকে সেই লিঙ্কে ক্লিক করলে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেতে পারো। তো চলো দেখে নিই টিজিটির এডুকেশনাল কোয়ালিফিকেশানটা। আচ্ছা, এটা হচ্ছে পিজিটির যাচ্ছে। পিজিটির তো পিজিটিতে কিন্তু সিটেট বা টেট কিছুই লাগে না। এই তো টিজিটি চলে এসেছে, দেখো trained graduate teacher arts Bengali medium. তো এর যে মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশানটা সেটা দেখে নিই। হ্যাঁ, প্রথমে বলেছে graduation R two year diploma in elementary education অর্থাৎ ডিএলএড, অথবা গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন উইথ বিএড। এগুলো তো বোঝাই যাচ্ছে কি চেয়েছে। এবার এ নম্বর পয়েন্টটা হচ্ছে either graduation with D El Ed or graduation post graduation with B Ed, fifty percent marks থাকলে তারা অ্যাপ্লাই করতে পারবে। এবার বি নম্বর দেখো বলেছে pass in the teacher eligibility test TET. এটা বলেছে teacher এলিজিবিলিটি টেস্ট পাস হতে হবে, যেটা কিনা to be conducted by the appropriate government in accordance with the guidelines framed by the N C T E for the purpose. তো আমাদের ডাব্লিউবি যে টেটটা হচ্ছে দু তিন বছর থেকে, সেটা কিন্তু এনসিটির যে গাইডলাইন সেটা মেনেই হচ্ছে। যদি সিলেবাস দেখো ডাব্লিউবি টেট আর সি টেটের, সেটা কিন্তু একই ধরনের সিলেবাস। সুতরাং এখানে ক্লিয়ারলি মেনশন করা নেই যে সিটেট পাস হতে হবে, যে কোনো টেট পাস করা থাকলেই হবে, যেটা কিনা conducted by the appropriate government, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের টেট যদি কেউ পাস করা পাস করা থাকে তারাও কিন্তু এলিজিবল। এবার এখানে তাহলে ব্যাপারটা কি, সিটেট লাগবে না ডাব্লিউবি টেট লাগবে? তো এখানে দুটোই ভ্যালিড। কেউ যদি সিটেট পাস থাকে পেপার টু, তাহলেও তারা কিন্তু এটাতে অ্যাপ্লাই করতে পারবে, এবং কেউ যদি ডাব্লিউবি টেট পাস থাকে, ডাব্লিউবি টেট পাস থাকলেও কিন্তু তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে।
এবার তবু আরও একটা কনফিউশন থেকেই যাচ্ছে এখানে, তো সেটা নিয়ে তোমরা যদি কিছু জানো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ব্যাপারটা হলো গিয়ে কেউ মনে করো ডাব্লিউবি টেট পাস, এবার সে যদি আলাদা জোনে গুয়াহাটি জোনে অ্যাপ্লাই করতে চায়, তো গুয়াহাটি তো ওয়েস্ট বেঙ্গলের বাইরে, আসাম রাজ্যে হয়ে গেল, তো সেক্ষেত্রে তো ওয়ে ডাব্লিউবি টেট ওয়েস্ট বেঙ্গল টেটটা ভ্যালিড হওয়ার কথা নয়। আমার যতদূর মনে হচ্ছে যে ডাব্লিউবি টেট যারা পাস, ডাব্লিউবি টেট দিয়ে যারা অ্যাপ্লাই করতে চায় এই টিজিটি বা পিআরটিতে রেলওয়ের, তারা শুধুমাত্র ডাব্লিউবিতে যেই জোনগুলো পড়েছে সেগুলোতে অ্যাপ্লাই করতে পারবে। যেমন মালদা জোন, তারপর কলকাতা জোন, দুটো জোন রয়েছে, মানে দুটো জোনের ভ্যাকান্সি রিলিজ করা হয়েছে। তো এই দুটো জোনে কিন্তু অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে যেই যেই জোনগুলো পড়েছে সেই জোনগুলোতে ডাব্লিউবি টেট দিয়ে অ্যাপ্লাই করা যাবে হয়তো, এটা আমি বলছি আর কি, আমার মনে হচ্ছে যতদূর সম্ভব। আর যদি CTET পাস থাকে তাহলে সমস্ত যেই যেই জোনের জন্য বেরিয়েছে ভ্যাকেন্সি সেখানে যদি তোমার পোস্ট থাকে, তোমার সাবজেক্ট থাকে, ইন অল ইন্ডিয়া কিন্তু সমস্ত জায়গায় অ্যাপ্লাই করতে পারবে CTET থাকলে। আর ডাব্লিউবি টেট পাস থাকলে শুধুমাত্র ডাব্লিউবি ওয়েস্ট বেঙ্গলের যে যে জোনগুলো রয়েছে সেগুলোতে অ্যাপ্লাই করতে পারবে, এটা আমার মনে হচ্ছে। তো তোমরাও জানিও কমেন্ট সেকশনে এই নিয়ে যদি তোমাদের আরও কোনো কনফিউশন থাকে বা ক্লিয়ারলি কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। Thank you so much for watching the video.